আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro নিউজের পক্ষ থেকে। আজকে 10ই অক্টোবর রোজ শুক্রবার চলে আসলাম গরুরি বাজার পেঁয়াজের হাটে। সরাসরি পাইকারি বাজার থেকে আপনাদেরকে পেঁয়াজের বাজার দর জানিয়ে দেব। তো পেঁয়াজের বাজার দর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সের মাধ্যমে জানাবেন এবং লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন। এরকম ভিডিও আরো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। এখন পেঁয়াজের কিন্তু মোটামুটি আজকে ভালো আমদানি, প্রচুর আমদানি, কিন্তু আপনাদেরকে বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি বাজার থেকে, সরাসরি পাইকারি বাজার থেকে কি দাম বেচা কিনা হচ্ছে আপনাদেরকে সরাসরি জানিয়ে দেবো। পেঁয়াজের বাজার জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আজকে দাম বেচা হইলো
আপনার 2200।
2200 টাকা। কয় মণ নিয়েছিলেন? 36 কেজি। কত কত করে বেচলেন? 2200 টাকা। এই যে আজকের বাজারে 2200 টাকা বিক্রি করছে এই পেঁয়াজটা। এখানে একটা ভালো মানের পেঁয়াজ। ভাই, এই পেঁয়াজটা কি দাম বলছে?
আমি এইমাত্র আসলাম এখন।
বেচলেন না? ও, এখানে 2500 বেশি দিয়েছে। 2500 বেচেছেন কি এরকম পেঁয়াজ? নাইছে ভালো।
এটা তো বড়।
কয় কি?
2500, 2550 টাকা, 500 কম হলে।
এই যে এখানে দাম দর করেন দেখি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম কত?
কয় ফেলান?
এটা তো শ্বশুর পিস করলে।
না, এটা কি দাম?
2400 পিস।
2420 টাকা দিয়ে দেবো না, দাও। তাহলে 50 টাকা দেবো, 50 টাকা দেবো।
2450 বলছে এই পেঁয়াজটা, তাও এখন দেয় নাই। 2500 বলছে। লাস্টে 2500 টাকা বলছে এখন পর্যন্ত। এটা কি দাম বলতেছে?
2400, 2400।
2400।
পিস দিবে না, পিস দিবে না তুমি?
বেশি কয়েছে কি কেউ?
বেশি কয় নাই এখন।
2500 পিস দিবে না।
2400ই কয়েছে এখন পর্যন্ত। এই যে সুপ্রিয় দর্শক, এই পেঁয়াজটা আজকের বাজারে 2400 টাকা বাজার বলতেছে, এখন পর্যন্ত বেচা কেনা হয় নাই।
আপনার
আজকে মোটামুটি আমদানি কিন্তু ভালো। পেঁয়াজ কি দাম বলতেছে আজকে মুরব্বী?
পেঁয়াজ বলতেছিল 2400, 2450।
2450, 2400 এরকম বাজার।
2400। আচ্ছা, তাহলে আমি যাবো।
কি দাম করছে মামা? 2300। দুটি একই। স্যার, বেসন পেঁয়াজ কি দাম যাচ্ছে আজকে?
2200।
2200, 2200, 2300 এরকমই দাম যাচ্ছে আজকের বাজারে। এই বেসনটা কার? ভাই কি দাম কয়েছে?
2200।
2200। এখানে চাহিদা। আসসালামু আলাইকুম। কত করছে চাচা?
2550।
2550 করছে। অনেক বড় বড় পেঁয়াজ, এই যে বড় সাইজের পেঁয়াজ, এটা 2500 টাকা। গত হাটে তো 2580 টাকা পর্যন্ত বাজার গেছিল।
আজকে বাজার কমে গেছে,
আর একটু কম লাগতেছে তো।
গত হাটে 2580 পর্যন্ত আমি দেখছিলাম।
2600 পর্যন্ত ছিল।
এই যে আজকের বাজারে সর্বোচ্চ সর্বোচ্চ
দিবেন না, বিশ দিবেন না।
আমি তো কয়া দিচ্ছি, আমি যে কম
ভালো পেঁয়াজটা
হ্যাঁ ভাই,
লেন দিই তাতে আমি তো এক
2550 টাকা বলছে, 2550।
আমার 50 টাকা
দিবেন না চাই কেন অত কথা শুনতে
50 টাকা উঠে যাবে না, 2600 উঠে যাবে।
জীবনে বা কোনো বেগাম খাওয়া দেবেন গুলাম দিয়ে খাটবো।
আচ্ছা
আমরা সামনে যাই, আরেকজনের সাথে কথা বলি।
3000।
কি বেচা কিনা হচ্ছে বাবু?
মামা যেটা যেটা সত্যি সেটি কয়া দিবেন না, কবেন কি যে যেটা যেটা
তোমরাই তো কবে, আমি নিজে তো কইনি কিছু। না কি দাম কত?
মামা এটা হলো 500
500, 2500।
আর এটা হলো 400।
আর এটা 24।
2600 কয়, 2600।
কত? না যেটি কয়েছে সেটি কও, আমাকে বেশি কয় লাভ কি?
মামা 400 কয়। বেশি কবিলা দেশে একবার বাড়তেছে, একবার কমতেছে।
যখন যেরকম যাবি তখন সেরকম করে, বেশি কইলি বলি তার বেশি দিবি না। এই বেসন পিস কি দাম করছে আজকে বাজারে?
হ্যাঁ 2200, 2300, 2000, 1800।
পেছন সাইজ হলে একটু বেশি বড় হয়ে গেছে নাকি ভাই? আয় দেয় না এগুলি, তবে লাগাইলে হাতের হবে নি, লাগাবে পারলে হাতের হাতে পেয়ে যাবে।
তোমার।